বন্ধুরা, আপনার জীবনে কি এমন মানুষ আছে যারা অকারণে আপনাকে কষ্ট দেয়, যারা আপনার সাফল্যে হিংসা করে, গোপনে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে? আপনি যতই ভালো কাজ করুন না কেন, তারা সবসময় চেষ্টা করে আপনাকে নিচে নামাতে। আচার্য চাণক্য বলেছিলেন, শত্রু যত ক্ষুদ্রই হোক তাকে অবহেলা করা উচিত নয়। ক্ষুদ্র আগুন আর ক্ষুদ্র শত্রু একদিন মহাধ্বংস ডেকে আনতে পারে। ঠিক তাই অনেক সময় আমরা ভাবি ও তো আমার কোনো ক্ষতি করতে পারবে না, কিন্তু ইতিহাস বলে দেয় অবহেলা করা ছোট শত্রুই একদিন জীবনের সবচেয়ে বড় বিপদ ডেকে আনে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে মোকাবেলা করবেন এই দুষ্টু মানুষদের? কিভাবে তাদের ষড়যন্ত্রের জালে না জড়িয়ে নিজের সাফল্যের পথে এগিয়ে যাবেন? আজকের ভিডিওটিতে আমরা জানব দুষ্টু মানুষকে মোকাবেলা করার ৭টি গোপন কৌশল। প্রতিটি কৌশলের সঙ্গে থাকবে আচার্য চাণক্যের মূল্যবান নীতি এবং একটি অনুপ্রেরণাদায়ক গল্প, যা আপনার চিন্তা ভাবনা বদলে দিতে পারে এবং আপনাকে শেখাবে আসল শক্তি দেখানোতে নয়, সঠিক কৌশলে জয়লাভ করাতেই। কৌশল নাম্বার ১, শত্রুকে অবমূল্যায়ন করবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, ক্ষুদ্রতম শত্রুকেও হালকাভাবে নিলে একদিন সে বিপদে ফেলবেই। যেমন এক শক্তিশালী রাজা ছিল, যার বিশাল সেনাবাহিনী আর অসংখ্য দুর্গ ছিল। তার পাশে ছোট্ট রাজ্যের একজন সেনাপতি ছিল খুব বুদ্ধিমান, কিন্তু বাহিনী ছিল অল্প। রাজা সবসময় হাসি ঠাট্টা করে বলতো, ওর মতো ছোট সেনাপতি আমাকে কি ক্ষতি করবে, আমার শক্তির সামনে ও কিছুই না। এই অবহেলাই হলো তার সবচেয়ে বড় ভুল, কারণ সেই ছোট সেনাপতি রাজাকে চুপচাপ পর্যবেক্ষণ করছিল। সে জানতো সরাসরি যুদ্ধ করলে জয় পাওয়া কঠিন, তাই চাতুর্যের আশ্রয় নিল। এক গভীর রাতে যখন রাজা আর তার সেনারা নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, হঠাৎ বজ্রপাতের মতো আক্রমণ হলো। রাজা চোখ খুলতেই দেখলেন প্রাসাদের অর্ধেক অংশ শত্রুর হাতে চলে গেছে। যেখানে তিনি ভেবেছিলেন কেউ সাহস করবে না, সেখানেই হলো সবচেয়ে বড় ক্ষতি। সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে রাজা বুঝলেন, ছোট বলে যাকে তিনি অবহেলা করেছিলেন সেই তাকে সবচেয়ে বড় আঘাত দিয়ে দিল। এখান থেকে শিক্ষা হলো, শত্রু যতই ছোট হোক না কেন তাকে কখনো অবমূল্যায়ন করবেন না। ক্ষুদ্র আগুন যেমন অজান্তেই মহা বিপদ ডেকে আনে, তেমনি অবহেলিত শত্রুও একদিন আপনাকে অচেনা পথে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। কৌশল নম্বর ২, শত্রুর দুর্বলতা চিনুন। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুকে হারাতে চাইলে তার শক্তির জায়গায় নয়, তার দুর্বলতার জায়গা থেকে আঘাত করো। আচার্য চাণক্য ছিলেন অসাধারণ কৌশলী। যখন তিনি নন্দ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন, তখন অনেকে ভাবল নন্দরাজ্যের সেনা এত শক্তিশালী, এত সৈন্য আর এত অস্ত্র নিয়ে তাদের জয় করা প্রায় অসম্ভব। চাণক্য জানতেন সরাসরি যুদ্ধ করলে হার নিশ্চিত, তাই তিনি সরাসরি সেনাদের শক্তির মুখোমুখি না হয়ে তাদের জীবনযাত্রা গভীরভাবে পর্যবেক্ষণ করলেন। তিনি বুঝলেন, নন্দরাজ্যের সেনারা যুদ্ধের কষ্ট সহ্য করতে অভ্যস্ত নয়। তারা বিলাসিতা আর আরামে বড় হয়েছে। তাদের দুর্বলতা হলো অভ্যাস। চাণক্য তাই এক নতুন কৌশল নিলেন। তিনি সৈন্যদের সাথে সরাসরি যুদ্ধে নামলেন না, বরং তাদের খাদ্য ও রসদের পথ কেটে দিলেন। দিনের পর দিন তারা না খেয়ে দুর্বল হতে লাগলো। বিলাসী জীবন থেকে হঠাৎ অভাবে পড়ে দিশেহারা হয়ে গেল। কয়েক সপ্তাহের মধ্যে সেই সেনারা শক্তি হারালো। যে সেনা একসময় গর্ব করত আমাদের কেউ হারাতে পারবে না, শেষে যুদ্ধের আগেই তারা আত্মসমর্পণ করল। এখান থেকে শিক্ষা হলো, শত্রু শক্তির সঙ্গে সরাসরি লড়াই নয়, তার দুর্বলতা খুঁজে বার করাই হলো সবচেয়ে বড় কৌশল। কারণ বড় গাছকে কেটে ফেলা সহজ নয়, কিন্তু যদি তার শিকড় শুকিয়ে দেওয়া যায় সে নিজে থেকেই ভেঙে পড়বে। কৌশল নাম্বার 3, শান্ত থাকুন, প্রতিক্রিয়া দেবেন না। চাণক্য তার নীতিতে বলেছেন, রাগের মুহূর্তে শত্রু যা চাই সেটাই করবেন না। নীরবতা হলো সবচেয়ে বড় অস্ত্র। এক শান্তিপ্রিয় গ্রামে দুইজন কৃষক বাস করত। একজন ছিল পরিশ্রমী, প্রতিদিন ভোরে উঠে মাঠে কাজ করত। আরেকজন ছিল অলস, কাজের চেয়ে সময় নষ্ট বেশি করত। কিন্তু সেই অলস কৃষকের একটি খারাপ অভ্যাস ছিল। সে প্রতিদিন পাশের পরিশ্রমী কৃষককে অপমান করত। সে বলতো, তুই যতই খেটে মর, কোনোদিন তোর ভাগ্যে ভালো ফসল হবে না। তুই মূর্খ, তোর পরিশ্রম সব বৃথা যাবে। প্রতিদিন সে তিরস্কার, গালাগালি আর অপমান করতে থাকত। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যে কৃষককে অপমান করা হতো সে কোনোদিন উত্তর দিত না। সে রাগ করত, চিৎকার করত না, প্রতিশোধ নিত না। সে শুধু নীরবে নিজের কাজে মন দিত। দিন কেটে গেল, মাস পেরিয়ে এলো ফসল কাটার সময়। গ্রামবাসী মাঠে গেল, আর তখন দৃশ্য দেখে সবাই অবাক হয়ে গেল। যে কৃষক প্রতিদিন অপমান সহ্য করেও নীরবে কাজ করেছে, তার মাঠে ভরে উঠেছে সোনালি ধানে। আর যে কৃষক প্রতিদিন অপমান করত, অলসতায় কাটাতো, তার মাঠ ফাঁকা পড়ে আছে, ফসল প্রায় নেই বললেই চলে। সেদিন গ্রামের সবাই বুঝল, অপমানের জবাব কথাই নয়, সাফল্যেই দেওয়া হয়। অপমানকারী লোকটি গ্রামবাসীর সামনে লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে রইল, আর নীরব কৃষক হলো সবার সম্মানের পাত্র। এখান থেকে শিক্ষা হলো, শত্রুর কথায় উত্তেজিত হয়ে প্রতিক্রিয়া দেবেন না, কারণ সেটাই তো সে চায়, আপনাকে রাগিয়ে তুলতে, দুর্বল প্রমাণ করতে। বরং নিজের কাজে মন দিন, সাফল্যের ফল একদিন তার মুখ বন্ধ করে দেবে। মনে রাখবেন, কথা নয়, নীরবতা আর সাফল্যই সবচেয়ে বড় প্রতিশোধ। কৌশল নম্বর 4, গোপনে পরিকল্পনা করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, আপনার পরিকল্পনা যতদিন গোপন থাকবে শত্রু আপনাকে হারাতে পারবে না। আচার্য চাণক্য শুধু একজন গুরু ছিলেন না, তিনি ছিলেন এক অসাধারণ কৌশলী। তিনি জানতেন শত্রুর সামনে নিজের পরিকল্পনা প্রকাশ করা মানে নিজের হাতে তাকে অস্ত্র তুলে দেওয়া। চন্দ্রগুপ্ত মৌর্য যখন রাজ্য দখলের স্বপ্ন দেখছিলেন, তখন চাণক্য তাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিলেন। তিনি বললেন, মনে রেখো চন্দ্রগুপ্ত, কখন কোথায় তুমি আক্রমণ করবে সেটা কাউকে বলবে না। তোমার সৈন্যদের মাঝেও পুরো সত্য জানিও না, কারণ তোমার গোপনীয়তাই তোমার সবচেয়ে বড় শক্তি। চন্দ্রগুপ্ত এই উপদেশ অক্ষরে অক্ষরে মানলেন। তিনি কখনোই প্রকাশ করতেন না তার আসল বাহিনী কোথায় আছে, কবে আক্রমণ হবে কিংবা কোন দিক থেকে শত্রুর ওপর ঝাঁপিয়ে পড়বেন। ফলে শত্রুরা সবসময় বিভ্রান্ত হয়ে থাকত, কেউ ঠিক বুঝতে পারত না আসল আঘাত কখন আসবে। তারপর একদিন হঠাৎ বজ্রপাতের মতো চন্দ্রগুপ্ত আক্রমণ করলেন। শত্রুরা তখন প্রস্তুতি ছিল না, তারা ভেবেছিল যুদ্ধ এখনো দূরে, কিন্তু মুহূর্তের মধ্যেই তারা পরাজিত হলো। শত্রুরা বুঝতেই পারল না কবে কোথা থেকে কিভাবে তারা হারল। এই জয় সম্ভব হলো শুধু একটি কারণে, চন্দ্রগুপ্ত তার পরিকল্পনাকে নীরব ও গোপন রেখেছিল। এখান থেকে শিক্ষা হলো, আপনি যদি আপনার পরিকল্পনা সবার সামনে প্রকাশ করে ফেলেন, শত্রু আগে থেকেই আপনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু আপনি যদি নীরবে কাজ করেন, গোপনে প্রস্তুতি নেন, তাহলে শত্রু কখনোই আপনার আসল শক্তি আন্দাজ করতে পারবে না। মনে রাখবেন, নীরব কৌশলই সবচেয়ে শক্তিশালী কৌশল। কৌশল নাম্বার 5, শত্রুকে তার ভুলেই হারান। চাণক্য তার নীতিতে বলেছেন, শত্রুর অহংকারই তার সবচেয়ে বড় দুর্বলতা। এক শহরে দুই ব্যবসায়ী ছিল। একজন ছিলেন শান্ত, ধীর স্থির ও হিসেবি, অন্যজন ছিলেন অত্যন্ত ধনী এবং অহংকারী। তার মুখে সবসময় একটাই প্রশ্ন শোনা যেত, আমাকে কেউ হারাতে পারবে না, আমার সম্পদ অসীম, আমার ব্যবসার মতো ব্যবসা আর কারো নেই। এই অহংকার থেকেই সে প্রতিদ্বন্দ্বীকে ছোট করতে শুরু করলো। সে সবার সামনে বলতো, ওর মতো ছোট ব্যবসায়ীর সাথে আমার তুলনা হয় না, আমি চাইলে মুহূর্তেই তাকে ধ্বংস করতে পারি। অহংকারের নেশায় একদিন সে বিশাল ঋণ নিল। তার উদ্দেশ্য ছিল ব্যবসা আরও বাড়ানো, আরও বড় করে দেখানো, যাতে সবাই তার শক্তি দেখে মুগ্ধ হয়। কিন্তু ভাগ্যের খেলা অন্যরকম হলো। একটি সামান্য লোকসানই তার বিশাল ব্যবসাকে নড়বড়ে করে দিল। যে ঋণ নিয়ে সে বড়াই করছিল, সেই ঋণই তাকে ধীরে ধীরে ডুবিয়ে দিল। কিছুদিনের মধ্যেই তার সাম্রাজ্য ভেঙে পড়ল। অহংকারী ব্যবসায়ী হারালো তার ধন, তার সম্মান আর সেই আত্মবিশ্বাস যা একসময় সবার সামনে প্রদর্শন করত। অন্যদিকে যে প্রতিদ্বন্দ্বীকে সে বারবার অপমান করত, সে কিন্তু কিছুই করেনি। শান্তভাবে নিজের ব্যবসা চালিয়ে গেছে, হিসাবি পথে এগিয়েছে। শেষ পর্যন্ত দেখা গেল সেই টিকে গেল, আর অহংকারী ব্যবসায়ী নিজের ভুলে ধ্বংস হলো। এখান থেকে শিক্ষা হলো, দুষ্টু মানুষকে হারাতে সবসময় লড়াই করতে হবে না। অনেক সময় তাদের অহংকারই তাদের ধ্বংস ডেকে আনে। আপনি শুধু ধৈর্য ধরুন আর নিজের কাজে মন দিন, কারণ শত্রু যতই শক্তিশালী হোক, তার ভিতরে দুর্বলতা ও অহংকার একদিন তাকে নিজেই ধ্বংস করে দেবে। কৌশল নাম্বার 6, সময়ে আঘাত করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, যুদ্ধ নয়, সময় নির্বাচন জয় এনে দেয়। এক গভীর জঙ্গলে প্রতিদিন একটি বাঘিনী নদীর ধারে আসত। সে খুব শক্তিশালী ছিল আর নদীতে আসা হরিণ, হরিণ শাবক কিংবা অন্য পশুদেরকে সহজেই শিকার করত।
জঙ্গলের প্রায় সব প্রাণী তার ভয়ে দিন কাটাতো, কিন্তু একজন শিকারী বহুদিন ধরে সেই বাঘটিকে পর্যবেক্ষণ করছিল। সে জানত সরাসরি শক্তি দিয়ে বাঘকে হারানো অসম্ভব, তাই সে আক্রমণ করতে তাড়াহুড়ো করল না, বরং ধৈর্য ধরে অপেক্ষা করতে লাগলো। সে লক্ষ্য করল বাঘ প্রতিদিন শিকার খাওয়ার পর ক্লান্ত হয়ে নদীর ধারে বসে বিশ্রাম নেয়। তখন তার গতি ধীর, শরীর থাকে ভারী, আর মনোযোগ থাকে শিকারের বাইরে বিশ্রামে। শিকারী বুঝল এই সময়টাই সবচেয়ে উপযুক্ত। একদিন যখন বাঘ যথারীতি শিকার খেয়ে নদীর ধারে বিশ্রামে বসেছিল, শিকারী নিঃশব্দে এগিয়ে এলো। বাঘ তখন দুর্বল ও অমনোযোগী। ঠিক সেই মুহূর্তে শিকারী আঘাত করল। এত শক্তিশালী বাঘের কোনো প্রতিরোধ করার ক্ষমতা রইল না। কয়েক মুহূর্তেই বাঘ পরাজিত হলো। এখান থেকে শিক্ষা হলো, সঠিক সময়ে পদক্ষেপ নেওয়ার শক্তি সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি ভুল সময়ে আক্রমণ করেন, শত্রু প্রস্তুত থাকবে এবং আপনাকে সহজেই পরাজিত করবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে সঠিক সময়ের জন্য অপেক্ষা করেন, তখন অতি শক্তিশালী শত্রুকেও মুহূর্তেই হারানো যায়। মনে রাখবেন, সময়ই হলো সবচেয়ে বড় অস্ত্র। কৌশল নাম্বার 7, নীরবে জয়লাভ করুন। চাণক্য তার নীতিতে বলেছেন, সবচেয়ে শক্তিশালী জয় হলো যখন শত্রু বুঝতেই পারবে না আপনি জয়ী হয়েছেন। এক মহান সেনাপতি ছিলেন যিনি যুদ্ধবিদ্যায় অত্যন্ত দক্ষ, কিন্তু তিনি জানতেন শক্তি প্রকাশ করলে শত্রু সতর্ক হয়ে যাবে। তাই তিনি নিজের প্রকৃত বাহিনী ও পরিকল্পনা গোপন রাখলেন। তিনি বাইরে থেকে ভান করতেন যেন তিনি দুর্বল, তার সৈন্যরা যেন খুব অল্প, যুদ্ধাস্ত্র যেন পুরনো, এমন দৃশ্য শত্রুর চোখে তুলে ধরতেন। শত্রুরা ভেবেছিল এই সেনাপতিকে হারানো খুব সহজ, তার কোনো শক্তি নেই। তারা শত্রুকে হালকাভাবে নিল, হাসতে লাগলো আর তাকে অবমূল্যায়ন করতে লাগলো। কিন্তু সেই সেনাপতি গোপনে নিজের সৈন্যদের প্রশিক্ষণ দিচ্ছিলেন, খাদ্য মজুত করছিলেন এবং আক্রমণের জন্য নিখুঁত মুহূর্তের অপেক্ষা করছিলেন। শত্রু কিছুই বুঝতে পারল না। এক রাতে যখন সবাই নিশ্চিন্তে শিবিরে ঘুমিয়েছিল, তখনই বজ্রপাতের মতো সেনাপতি আঘাত আনলেন। হঠাৎ চারপাশে আগুনের মতো ছড়িয়ে পড়ল তার বাহিনী। শত্রুরা ঘাবড়ে গিয়ে প্রতিরোধ করার সময় পেল না। যুদ্ধ শেষ হলো খুব দ্রুত। শত্রুরা হতবাক হয়ে গেল। তারা বুঝতেই পারল না তারা কবে হেরে গেল। এখান থেকে শিক্ষা হলো, প্রকৃত শক্তি হলো নিজেকে প্রকাশ না করে নীরবে প্রস্তুতি নেওয়া। যে ব্যক্তি নীরবে কাজ করে তার আঘাত সবচেয়ে ভয়ঙ্কর হয়। অহংকার নয়, প্রচার নয়, গোপন প্রস্তুতি সর্বশ্রেষ্ঠ জয় এনে দেয়। মনে রাখুন, শত্রু যদি বুঝতেই না পারে যে আপনি জয়ী হয়েছেন, তবে সেটাই আপনার সবচেয়ে বড় জয়। বন্ধুরা, পৃথিবীতে যতদিন মানুষ আছে ততদিন শত্রু থাকবে, কখনো প্রকাশ্যে, কখনো গোপনে। কেউ না কেউ সবসময় চেষ্টা করবে আপনাকে নিচে নামাতে, আপনাকে ব্যর্থ প্রমাণ করতে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি সবসময় তাদের সঙ্গে লড়াই করবেন, না। চাণক্য শিখিয়েছেন শত্রুকে মোকাবেলা করার সেরা উপায় হলো বুদ্ধি, ধৈর্য আর কৌশল। আজ আমরা শিখলাম সেই ৭টি গোপন কৌশল। যদি এগুলো জীবনে প্রয়োগ করতে পারেন তবে দুষ্টু মানুষ আপনাকে কখনো হারাতে পারবে না। কারণ আপনি শত্রুর মতো হঠকারী হবেন না, বরং হবেন শান্ত, বুদ্ধিমান ও কৌশলী। মনে রাখবেন, শত্রুকে এড়িয়ে চলাই অনেক সময় জয়, গোপনে শক্তি অর্জন করাই প্রকৃত প্রস্তুতি। শত্রুর ভুলকে তার বিরুদ্ধে অস্ত্র হিসাবে ব্যবহার করা যায়। আর সবচেয়ে বড় বিষয় হলো, প্রকৃত জয় তখনই হয় যখন শত্রু টের পায় না আপনি জয়ী হয়ে গেছেন। ঠিক যেমন চাণক্যের কৌশলে চন্দ্রগুপ্ত একদিন গোটা সাম্রাজ্যের অধিপতি হয়ে উঠেছিলেন, কিন্তু শত্রুরা কখনোই বুঝতে পারেনি কবে তাদের হাত থেকে ক্ষমতা ফসকে গেছে। বন্ধুরা, জীবনেও তাই, শত্রুর সঙ্গে অযথা ঝগড়া, প্রতিশোধ বা অহংকারে ভেসে যাবেন না, বরং নীরবে আপনার লক্ষ্য পূরণ করুন। আপনার কাজই হোক আপনার পরিচয়। একদিন যখন সময় আসবে, যখন আপনার সাফল্য আকাশ ছোঁয়া হবে, তখন শত্রুরা বুঝতেই পারবে না কখন তারা হেরে গেল আর আপনি জয়ী হলেন। এটাই হলো নীরব জয়, এটাই হলো প্রকৃত শক্তি। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে এবং আপনার অনেক উপকারে আসবে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।